আবারও একটা সহজ আর সুন্দর টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু স্কুল টিফিন বলুন আর বাচ্চাদের সকালে দুধের সঙ্গে বলুন আর সকালে বড়দেরও জলখাবার এটা রাখতে পারেন। এটা কিন্তু আমাদের প্রতিদিন সকলের ঘরে দরকার। আর ইস্ট ছাড়া বানিয়েছি, ইস্ট দুধ ছাড়া। সকলের এমন সহজ আর সুন্দর রেসিপি অবশ্যই প্রয়োজন। আর এক সিক্রেট টিপস ফলো করলে কিন্তু এমন পারফেক্ট হবে। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই অসম্ভব মজার এই রুটিটা মানে খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি মিষ্টি রুটি রেসিপি। আর দেখেছেন যে কতটা নরম হয়েছে। আর এটা কিন্তু বানাতেও খুব বেশি সময় লাগে না, জাস্ট ওয়াও, অসাধারণ। আসুন দেখে নেওয়া যাক যে কিভাবে বানিয়েছি, আর আপনারাও সেমভাবে বানালে পারফেক্ট হবে। প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি যেহেতু বলেছি ইস্ট ছাড়া বানাবো, প্রথমে চিনি দিয়ে নিলাম 3 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ কাপ কুসুম গরম জল দিয়ে নিলাম। দিয়ে চিনিটা গুলিয়ে নিলাম। তারপর এই যে গরম জলে, মানে হালকা কুসুম গরম, খুব গরম জলে দেওয়া যাবে না, একদম হালকা ঠান্ডা হয়ে গেছে কিন্তু। এই পর্যায়ে আমি বেকিং পাউডার দিয়ে নিলাম 1 টেবিল চামচ। বেকিং পাউডারটা একটু বেশি করেই দিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে ইস্ট ব্যবহার করছি না। তারপরে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আমি যেহেতু হাফ কাপ জল দিয়েছি, আমার 1.5 কাপ ময়দা লাগবে, তো আমি অল্প অল্প করে দিয়ে নেব। আমি প্রথমে হাফ কাপ মানে 1 কাপ ময়দা দিলাম, আর তারপর হাফ কাপ রেখেছি, অল্প অল্প করে লাগলে দিয়ে নেব। ও একটু ভালোভাবে মেখে নিলাম বেকিং পাউডারটার সঙ্গে, যেন অ্যাক্টিভ হয়ে যায়, ওই জন্য মেখে নিচ্ছি আগে থেকে। মেখে এটা আমি রেখে এখন একটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমের কুসুমটা আমি তুলে নিচ্ছি আগে থেকে, মানে এটা পরে ব্যবহার করব। আর এই যে ডিমের সাদা অংশটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে আবার একটু ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। ডিমটা কিন্তু চাইলে প্রথমের দিকেও দিয়ে নিতে পারেন, একই ব্যাপার, আগে পরে দেওয়া। তো আমার মনে হয় হয় বেকিং পাউডারটা না হলে ডিমটা একটু এই প্রসেসে লাস্টের দিকে দিলে কিন্তু দুটো আলাদা আলাদাভাবে কাজ হবে, বেশ ভালো হয়। তারপরে 4 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে নিলাম। দিয়ে ডোটা ভালোভাবে একটু এভাবে মানে চেপে চেপে মেখে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে মাখাটা কেমন হয়েছে। এভাবে মেখে নিলে কিন্তু রুটিটা খুবই ভালো হয়। আমি যেহেতু ইস্ট ব্যবহার করিনি, ওই জন্য একটু নরম নরম রেখে মানে মেখে নিয়েছি। ডোটা দেখেই বুঝতে পারছেন যে কেমনভাবে মেখে নিলাম। এই পর্যায়ে আমি একটু হাতে তেল লাগিয়ে নিয়ে হাতটা পরিষ্কার করে নিয়ে আর যে ডোটার উপরে একটু তেল লাগিয়ে দেবো, তাহলে ড্রাই হয়ে যাবে না, এটা ভালোভাবে মানে ফুলে উঠবে। তো একটু মানে সময় ধরে রেস্টে রেখে দিতে হবে। যেহেতু এখানে ইস্ট ব্যবহার করিনি, ওই জন্য এটা একটু সময়টা বেশি লাগবে মানে রেস্টে রাখার জন্য। এখানে আপনি মানে দেখে নিতে পারবেন। আমি যেহেতু কাচের প্লেটে বানিয়েছিলাম, দেখে নিয়েছিলাম, আমার 1-1.5 ঘন্টার মতো আমি সময় রেস্টে রেখেছিলাম। তো আমি এখানে 1.5 ঘন্টা পরে চলে আসছি, দেখুন। আর নিচের দিক থেকে দেখা যাচ্ছিলো যে ডোটা ফুলে গেছে, আমি তারপরে চলে এসেছি। বেকিং পাউডারটা ওইভাবে জলেই দিতে হবে, তাহলে কিন্তু ডোটা একদম এমন হবে। আর ডিমটা দেওয়ার পরে অনেক ভালোভাবে মেখে নিতে হবে। এই দুটো টিপস ফলো করলে কিন্তু মানে খুব ভালো হবে রুটিটা। আরও কিছু টিপস আছে, আমি পরে বলে দিচ্ছি। এখানে ডোটা আবারও একটু এভাবে মেখে নিচ্ছি। ডোয়ের ভিতরে যে হাওয়াটা ছিল সেটা বার করে নিলাম। একটু ভালোভাবে মেখে নিয়ে দেখুন, এভাবে মেখে নিয়ে তারপরে ডোটা আমি কেটে নিচ্ছি। এটা আমি 4টে বাটিতে বানাবো, তো 4 ভাগ করে নিলাম।
আর এই ডোটা কিন্তু একটু সফট রেখে বানাতে হবে। তারপরে সবগুলো একই সাইজের করে নিয়েছি। আর এখানে কিছু বাটি নিয়েছি, বাটি স্টিলের বাটিতে বানাবো আমি আজকে। তো এর আগেও আমি ইস্ট দিয়ে এক ভিডিও দিয়েছি, অনেকগুলো রুটির ভিডিও দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। সবগুলো রুটি কিন্তু অনেক মজার আর অনেক লোভনীয় হয়েছে। আমি এখানে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপরে রুটির ডোগুলো এভাবে করে একটু গোল গোল করে নিচ্ছি। আমি যেহেতু গোল বাটিতে বানাবো, তো আপনার পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নিতে পারেন। তো এভাবে বানালে ছোটো ছোটো বাটিতে সময়টা কম লাগে, আমি বলে দিচ্ছি কত সময়। তো দেখুন গোল গোল করে নিলাম, তারপরে আমি এভাবে সমস্ত বাটিতে বসিয়ে নিলাম। আর এই যে রুটির উপর থেকে একটু এক টেবিল মানে এক ফোঁটা করে তেল দিয়ে নিলে ভালো হয়, ডোটা খুব সহজে ফুলে যাবে। তো আমার সবগুলো ডো এভাবে গোল করে নিয়েছি, আর এই ওপর দিক থেকে একটু একটু করে আমি তেল দিয়ে নিলাম, মানে এক ফোঁটা করে এটা অবশ্যই দিবেন কিন্তু এই সময়টায়। তেল দিয়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দিচ্ছি। কাচের ঢাকনা দিলাম এই কারণেই, পরে যেন আমি দেখতে পাই যে কতটা ফুলেছে। আমি বারবার কিন্তু ঢাকা খুললে মানে হাওয়াটা বার হয়ে গেলে ভালোভাবে ফুলবে না। দেখুন আমি 30 মিনিট পরে চলে এসেছি, মানে আমি সময়টা দেখিনি, তার থেকে বেশি লাগলেও লাগতে পারে, আপনি ওপর থেকে দেখেই বুঝতে পারবেন। যখন ফুলে উঠেছে তারপরে আমি ডিমটা ওপর থেকে একটু ডিম ব্রাশ করে নিচ্ছি। আমি জাস্ট অল্প অল্প ডিম ব্রাশ করেছি, আমি কালার করার জন্য ডিম ব্রাশ করিনি। ওপর থেকে আমি এই যে সাদা তিলটা দেবো তার জন্য যাতে চিপকে যায়, এই জন্য আমি অল্প অল্প করে ডিম ব্রাশ করে নিলাম। আর যেহেতু 4টে বাটি দিয়েছি, আমার কিন্তু যখন ফুলে উঠবে সবটা জুড়ে যাবে। তারপর আমি উপর থেকে একটু সাদা তিল দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে আমি এখানে স্ট্যান্ড ব্যবহার করছি না, যেহেতু প্লেটের উপরে বসাচ্ছি। তারপর এভাবে ঢাকা দিয়ে আমি প্রথম 15 মিনিট আমি মিডিয়াম টু লোয়ে রেখে দিচ্ছি। আর তারপরে মিডিয়াম টু হাই আছে প্রথম 15 মিনিট, তারপরে 10 মিনিট মিডিয়াম টু লোয়ে। দেখুন রুটিগুলো কেমন হয়েছে, একটার উপর আর একটা জুড়ে গেছে, আর প্লেটে মানে উপরে যে ঢাকনাতে লেগে গেছে প্রতিটা রুটি, মানে এত ফোলা ফুলেছে আর অসম্ভব মজার হয়েছে। আর দেখুন এখন কিন্তু আমার হালকা কালার কম হয়েছে, তো আমি আবারও 5 মিনিট রেস্টে রেখেছিলাম একদম লোয়ে রেখে, তো একটু কালার কালার হয়ে গেছে, তারপরে আমি নামিয়ে নিয়েছি। সর্বমোট আমার টাইম লেগেছিলো 30 মিনিটের মতো। তো দেখুন কালার করার জন্য 5 মিনিট রেখেছিলাম, তারপর আমি তুলে নিচ্ছি। এটা কতটা মজার হয়েছে, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। সবগুলো আমি এভাবে তুলে নিচ্ছি, এটা তুলতেও কোনো অসুবিধা হয় না, যেহেতু আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, সবগুলো তোলা হয়ে গেছে। কতটা মজার হয়েছে আর ততটাই লোভনীয়, আর একদম নরম তুলতুলে, আমি বুঝতেই পারিনি যে এতটা মজার হবে। আর খুবই ভালো লাগছে। ভিতরটা দেখুন, ভিতরটা দেখলে বুঝতে পারবেন, জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছে। আর খেতেও ততটাই টেস্টি হয়েছে। এটা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনে একটা দিলে বাচ্চাদের পেট ভরে একদম বেশি হয়ে যাবে। আর বড়রা তো চাইলে চায়ের সঙ্গে সকালে বা দুধ রুটি, মানে অসাধারণ কম্বিনেশান। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, আর চাইলে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো রুটি রেসিপি দেওয়া আছে, অনেকগুলো টিফিন রেসিপি, চাইলে দেখে আসতে পারেন। সকলে খুবই উপকারে আসবে, যেহেতু কম সময়ে টিফিন রেসিপি। দেখুন।